প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষা বার্তা নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আলোচনা করব তোমরা যারা দু হাজার চব্বিশ সালে HSC পরীক্ষা দিচ্ছ তাদের আইসিটি সহ অন্যান্য যে পরীক্ষাগুলো খারাপ হয়েছে তাদের জন্য একটি বিশাল সুখবর রয়েছে। সেই সুখবর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আর তোমরা আইসিটি পরীক্ষার এমসিকিউ নিয়ে অনেক হতাশাগ্রস্ত হয়ে পড়েছ যে তোমাদের আইসিটি এমসিকিউগুলো অনেক খারাপ হয়েছে। তো আর তোমরা অনেকে জিজ্ঞেস করেছো যে আইসিটিতে কত পাস, সাতে পাস, আটে পাস নাকি নয়ে পাস, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে টোটালি তোমাদের বিস্তারিত জানাবো। আর তোমরা যারা হতাশাগ্রস্ত হয়ে পড়েছ তাদের কিন্তু হতাশা আজকের ভিডিওটি পুরোপুরি দেখলে হতাশা কিন্তু দূর হয়ে যাবে, কাজেই তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। তো তোমরা অনেকেই দোয়া চেয়েছ যে তোমাদের আইসিটি পরীক্ষা খারাপ হয়েছে, তো তোমাদের জন্য যাতে দোয়া করা হয়, আল্লাহ যাতে তোমাদের পাশ করিয়ে দেন। তো তোমাদের সকলের জন্য দোয়া এবং শুভকামনা, তোমরা যাতে সকলে পাশ করো এবং তোমাদের সকলের মুখে মুখে যাতে হাসি ফুটে সেজন্য দোয়া করি। তো তোমাদের এখন আমরা আলোচনা করি যে তোমাদের আইসিটি এমসিকিউতে তোমাদের কত পেলে পাশ দেওয়া হবে এবং তোমরা পাশ করবা কিনা। আর একটা বিষয় হচ্ছে যে তোমাদের নাম্বার বাড়িয়ে দিয়ে পাশ দেওয়া হবে কিনা সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাই তোমরা যারা ভিডিওটি দেখতেছ, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য এবং তোমাদের পরীক্ষার সকল সাজেশন সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তোমাদের আইসি আইসিটিতে তোমাদের এমসিকিউতে, আইসিটি নয় শুধু সকল সাবজেক্ট এমসিকিউতে কিন্তু তোমাদের প্রত্যেকটা নাম্বারের জন্য একটা করে, প্রত্যেকটা প্রশ্নের জন্য একটা করে নাম্বার বরাদ্দ দেওয়া হয়েছে। আর আইসিটি সহ তোমাদের সকল সাবজেক্টে সিকিউ এবং এমসিকিউতে কিন্তু তোমাদের অবশ্যই আলাদা আলাদাভাবে পাশ করতে হবে। তোমরা যদি সিকিউতে পাশ করো এমসিকিউতে ফেল করো তাহলে কিন্তু তোমাদের ওই সাবজেক্টের রেজাল্ট ফেল চলে আসবে। আর যদি তোমরা এমসিকিউতে পাশ করে সিকিউতে ফেল করো তাহলে কিন্তু তোমাদের রেজাল্ট ফেল চলে আসবে। এটি কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ একটি নির্দেশনা। আর তোমাদের আইসিটিতে এমসিকিউতে তোমাদের কত নাম্বার পাস দেওয়া হবে, অর্থাৎ এমসিকিউতে কত নাম্বার পাস দেওয়া হবে, অনেকের মাধ্যমে জেনেছ যে তোমাদের পাস দেওয়া হবে সাত নাম্বারে, অনেকে বলেছে আট নাম্বারে, অনেকে নয় নাম্বারে। এখন তোমরা দ্বিধাগ্রস্তের মধ্যে রয়েছে। অনেকের দেখা যাচ্ছে যে তোমরা পরীক্ষা শেষ করে এমসিকিউগুলো বাড়িতে গিয়ে মিলিয়ে দেখেছো যে অনেকের সাতটা হয়েছে, অনেকের আটটা হয়েছে, অনেকের নয়টা হয়েছে। সবাই কিন্তু টেনশনের মধ্যে রয়ে আছো যে তোমাদের পাস নাম্বার আসবে কিনা বা কততে পাস, এটা কিন্তু তোমরা জানছো না। তো তোমাদের পাস হচ্ছে আট নাম্বারে। এটি কিভাবে দেখো, তোমাদের যে সাবজেক্টগুলো পঁচিশ নাম্বারে তোমাদের পরীক্ষা হয় সেগুলোকে তোমাদের আটে পাস দেওয়া হয়, কারণ সেই নাম্বারকে কিন্তু তিন দ্বারা ভাগ করা হয়। আবার যাদের যেসব সাবজেক্টের এমসিকিউগুলো অর্থাৎ তোমাদের আবশ্যিক যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোর কিন্তু তিরিশটা এমসিকিউ থাকে। তো তিরিশটা এমসিকিউ কিন্তু তোমাদের দশে পাস, অর্থাৎ দশ পেলে কিন্তু তোমরা পাস করবা, সেখানে যদি নয় পাও তাহলে কিন্তু তোমাদের ফেল চলে আসবে। আর আইসিটি সহ তোমাদের যে গ্রুপ সাবজেক্টগুলো রয়েছে অর্থাৎ পঁচিশ মার্কসের যে এমসিকিউগুলো সেখানে কিন্তু তোমাদের আটে পাস, অর্থাৎ তোমরা যদি আট পাও তাহলে পাস করবা, সাত পেলে কিন্তু তোমাদের ফেল চলে আসবে। আরেকটা বিষয় হচ্ছে তোমাদের নাম্বার বাড়িয়ে দেওয়া হবে কিনা।
এখানে কিন্তু নাম্বার বাড়িয়ে পাশ করিয়ে দেওয়ার কিন্তু কোনো সুযোগ নেই। তুমি সাত পেয়েছ, তোমাকে কিন্তু পাশ করিয়ে দেওয়া হবে না, কারণ এমসিকিউগুলো দেখা হয় কিভাবে সেটা আগে তোমাদের জানতে হবে। এমসিকিউ কিন্তু কোনো টিচার বা কোনো শিক্ষক দেখে না যে তোমাদের দয়া করে পাঁচ এক নাম্বার দিয়ে পাশ করিয়ে দিবে। এটা দেখা হয় কম্পিউটারের মাধ্যমে, অর্থাৎ কম্পিউটার রোবোটিক্স পদ্ধতি ব্যবহার করে এটি দেখা হয়। তো তোমরা যদি রাইট অ্যান্সার করে থাকো তাহলে তোমরা পাশ করবা, আর যদি রাইট অ্যান্সার না করে থাকো তাহলে কিন্তু পাশ করবা না। আর এখানে তোমাদের নাম নাম্বার বাড়িয়ে দেওয়ার অপশনও কিন্তু নেই। তো তোমাদের জন্য যে সুখবরটি রয়েছে সেটি হচ্ছে যে লিখিত, লিখিততে যাদের অনেকেই রয়েছে যাদের এমসিকিউ ভালো হয়েছে কিন্তু লিখিত খারাপ হয়েছে, বা লিখিততে দেখা যাচ্ছে যে তোমরা দুই এক নাম্বারের জন্য ফেল করে যাচ্ছ এরকম, তখন টিচাররা কিন্তু তাদের মহানুভবতা থেকে কিন্তু তোমাদের পাশ করিয়ে দিতে পারে। বেশিরভাগ টিচাররা এটা দিয়ে থাকে যে এক নাম্বার দুই নাম্বারের জন্য ফেল করে যাচ্ছে স্টুডেন্টরা, হ্যাঁ তাকে পাশ করিয়ে দিই। কিন্তু এটা কিন্তু রোবট না, অর্থাৎ এমসিকিউর মতো না, এটা কিন্তু কম্পিউটার না যে তোমাদের পাশ করিয়ে দিবে না। শিক্ষকেরা কিন্তু এটা দয়া করে দেখা যায় যে তোমাদের বেশিরভাগ স্টুডেন্টদের পাশ করিয়ে দেয়, তাদের যতটুকু সম্ভব তারা যতটুকু পারে তোমাদের কিন্তু সহযোগিতা করে। যে একটা স্টুডেন্টে ফেল করলে কিন্তু তার দেখা যাচ্ছে যে একটা বছর লস, অর্থাৎ তার কেরিয়ারে এটা অনেক বড় একটা প্রভাব পড়বে। তাই কিন্তু শিক্ষকেরা তোমাদের একটা নাম্বার বা দুইটা নাম্বার দিয়ে অনেক শিক্ষকেরা কিন্তু পাশ করিয়ে দেয়, কিংবা অনেকে হাফ নাম্বারের জন্য দেখা যায় যে ফেল চলে আসে, সেগুলো কিন্তু দেখা যায় যে টিচাররা কিন্তু পাশ করিয়ে দেয়। তো তোমরা সিকিউ নিতে অনেকটা টেনশন করো না, অর্থাৎ দু এক নাম্বার যদি কম থাকে তাহলে টেনশন করো না, কারণ তোমাদের দেখা যাবে যে এটা টিচাররা দেখবে এবং টিচাররা কিন্তু বিবেচনা করে কিন্তু তোমাদের পাশ করিয়ে দিতে পারবে। পাশাপাশি তোমাদের যাদের এমসিকিউ যাদের খারাপ হয়েছে তাদের কিন্তু কোনোভাবেই পাশ করিয়ে দেওয়া হবে না, অর্থাৎ তোমরা আটের কম পেলে কিন্তু পাশ করবা না। আবার তোমরা অনেকেই এমসিকিউগুলা কিন্তু মিলিয়েছ, তোমাদের মিলানো সঠিক হয়েছে কিনা এটাও কিন্তু ঠিক নেই, কারণ তোমরা ভাবতেছো যে তোমাদের এমসিকিউ সাতটা হয়েছে, সেখানে কিন্তু তোমাদের এমসিকিউ আটটাও হতে পারে নয়টা হতে পারে, অর্থাৎ তোমরা পাশ করে যেতে পারো। কিন্তু তোমাদের যে মিলিয়েছ সেটা যে সঠিক কারেক্ট অ্যান্সার এটা কিন্তু বেশিরভাগ স্টুডেন্টেরই ভুল হয়ে থাকে। কাজেই তোমরা হতাশাগ্রস্ত না হয়ে আল্লাহর উপর ভরসা রাখো, আশা রাখো তোমরা পাশ করবা এবং পরবর্তী পরীক্ষাগুলো ভালোভাবে মনোযোগ সহকারে পড়াশোনা করে পরবর্তী পরীক্ষাগুলো প্রস্তুতি নিয়ে পরীক্ষা ভালোভাবে দাও। আর যদি এটা নিয়ে বসে থাকো যে ফেল আসতে পারে, এটা নিয়ে হতাশাগ্রস্ত হয়ে যদি পড়াশোনা যদি ঠিকঠাক মতো না করা, তাহলে দেখা যাবে যে পরবর্তী পরীক্ষাগুলো খারাপ হবে। আর এরকম হতে পারে যে তোমরা আইসিটি পাশ করে গেছো এবং হতাশাগ্রস্ততার কারণে পরবর্তী পরীক্ষাগুলো খারাপ দিয়েছো, তাহলে দেখা যাবে যে তোমাদের রেজাল্টটাই কিন্তু খারাপ হয়ে গেছে। তো তোমাদের পরবর্তী ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ অনেক তথ্য নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আমাদের সাথে যুক্ত হয়ে যাও।